আসসালামু আলাইকুম। আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এখানে ফুলকপির ডালনা, ফুলকপি সিদ্ধ, আলু সিদ্ধ, রসুন আদা বাটা, কাঁচামরিচ, লবণ, রোস্টের মশলা, ঘি, দুধ, গরম মশলা। এখন আমি এটা কড়াই বসিয়ে দেবো।
Three
এখানে কড়াইতে ঘি দিয়ে দিলাম,
three
এখানে রসুনটা দিয়ে দিলাম,
three
গরম মশলা দিয়ে দিলাম,
three
লবণ দিয়ে দিলাম, লবণ একটু রোস্টের মশলা দিয়ে দিলাম,
three three
কাঁচামরিচ দিয়ে দিলাম,
three
আলু দিয়ে দিলাম।
three three
কষানো হয়ে গেছে। এখন দুধ দিয়ে দেবো এক কাপ। এটা তেল উপরে উঠে গেছে, একটু চিনি দিয়ে নামিয়ে ফেলবো। এখানে ফুলকপির ডালনা তৈরি হয়ে গেছে। এখন রুটি বানাবো।
three
এখানে কায়দা আমি আগে করে রেখেছি, এখন রুটিগুলি বানিয়ে ফেলবো।
three
রুটিগুলি বানানো হয়ে গেছে।
three three
এখানে ফুলকপির ডালনা এবং রুটি বানানো হয়ে গেছে। এটা ফুল রুটি দিয়েও খাওয়া যায়, পরোটা দিয়েও খাওয়া যাবে এবং ভাত দিয়েও খাওয়া যাবে।
three.
এখন একটু খেয়ে দেখি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।